পর্যাপ্ত খেজুর গাছ থাকলেও অভাব শিউলির। নতুন প্রজন্ম মুখ ফিরিয়েছে খেজুর রসের ব্যবসা থেকে। শিউলির অভাবে দিনের পর দিন খেজুর রসের যোগান ক্রমশ কমছে। আগের মতো আর খেজুরের রসের যোগান নেই গ্রাম গ্রামান্তরে। সমস্যা একটাই, অভাব শিউলির। নতুন প্রজন্ম মুখ ফিরিয়েছে খেজুর রসের ব্যবসা থেকে। বাপ ঠাকুরদা পর্যন্ত এই শিউলির কাজ করে শীতের মরশুমে অর্থ উপার্জন করেছে, কিন্তু তাদের সন্তান সন্ততিরা এই পথে হাঁটছেন না। বর্তমান প্রজন্ম মোবাইলে আসক্তি, আর কেউ নতুন করে খেজুর গাছ কাটতে আসতে চাইছে না। বাধ্য হয়ে পুরনো যারা এই শিউলির কাজ করতেন, তারাই এখনো পর্যন্ত গ্রাম গ্রামান্তরে খেজুরের রসের ব্যবসা টিকিয়ে রেখেছে। যদিও শীত শুরুর প্রাক্কালে ক্রমশ পরিবর্তন হচ্ছে আবহাওয়ার, আর এই সময় আগের মতো আর খেজুরের রসের যোগানও নেই। তাই শীতের দেখা মিলতেই সেই বয়স্ক মানুষগুলো এখনো পর্যন্ত কোমরে ঝাঁপড়ি বেঁধে দা কাঁচি হাঁড়ি নিয়ে খেজুর গাছে উঠে রস সংগ্রহের ব্যবস্থা করছে। মোবাইলে রিলস বানাতেই বেশি ব্যস্ত নতুন প্রজন্ম, এতেই নাকি বেশি পয়সা। তাই শীতের মরশুমে দিনে 500-700 টাকায় নতুন প্রজন্মের আর পোষাচ্ছে না। তাই পূর্বপুরুষের এই ব্যবসার ধারে কাছেও ভিড়ছে না তারা। এই আক্ষেপ বর্তমানে এখনো পর্যন্ত যারা খেজুরের রসের সন্ধানে অর্থাৎ শিউলির কাজ করে যাচ্ছেন তাদের গলাতেই।